আজকে আমাদের গোটা বাংলাদেশ ভারত আক্রমণ করেছে, প্রতিবেশী ভারত আমাদের গোটা বাংলাদেশ আক্রমণ করেছে। আপনারা বলতেছেন হুজুর কি দিয়ে আক্রমণ করলো, ভারত তো আমাকে সাহায্যকারী, ভারত আমাদের প্রতিবেশী। আপনি জানেন না ভারত অস্ত্রর চাইতে মারাত্মক অস্ত্র দিয়া আমাদের বাংলাদেশকে আক্রমণ করে আমাদের ঘরের বউ পর করে দিছে। কথা কন না কেন ভাই? আপনাকে গ্রামত কি ডিশের লাইন নাই? আপনি যাই আজকে বউ কবেন যে বজলুর রশিদ এত ওয়াজ শুনিস, অমুক বক্তের এত ওয়াজ শুনিস, পর্দার এত ওয়াজ শুনিস, আজ থেকে ভারতের দুটা চ্যানেল বাদ দিবি, স্টার জলসার জি বাংলা, এই দুই চ্যানেল দেখা হবে না, খালি এই কথা কবেন। দেখবেন তো বউ আপনার পক্ষে আছে না চ্যানেলের পক্ষে গেছে, আপনি খালি এটা খেয়াল করবেন। শোনেন, মেয়ে মানুষকে যদি দখল করে মরদ মানুষ দখল হতে কোনো দেরি নাই, কারণ মেয়া দিয়েই বাংলাদেশ চলতেছে। তোর কোন কথা ঠিক কিনা ভাই? হ্যাঁ, কিভাবে দেখছেন ভারত আমাকে যুদ্ধ করা লাগবে কে রে? এমনভাবে মাল দিয়ে দিচ্ছে আমাদের ছেলেপেলেকে, যুবকদেরকে, যুবকগুলো সব নষ্ট হয়ে গেছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যদি মক্কা মদিনায় আক্রমণ করে, দোয়া দরুদ দিয়া মদিনা রক্ষা করা যাবে না, ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে, যুদ্ধ করা লাগবে। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে হুজুর আমরা এক পায়ে রাজি, কেন আল্লাহ যখন বলেছে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা এক পায়ে রাজি, কিন্তু উবাই ইবনে খাল ও সামনে কাতারে টুপিওয়ালা দাড়িওয়ালা ও নবীর কাছে গিয়ে বলতেছে হুজুর এইটা না গন্ডগোলের আয়াত? আপনারা বলেন তো ইসলামী আন্দোলনের আয়াত এটা কি গন্ডগোলের আয়াত? কথা কন না কেন, এটা কি গন্ডগোলের আয়াত? নবী চমকটে বললেন স্বয়ং আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করলো, আমার এক নম্বর মুসল্লি বলতেছে গন্ডগোলের আয়াত। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবার আয়াত নাজিল করলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। হ্যাঁ, মানুষের মধ্যে অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামাজিওয়ালা থাকবে, আল্লাহ বিশ্বাস করবে, আখিরাত বিশ্বাস করবে। আল্লাহ বলেছে ওরা মুমিনই না, ওরা মুমিন নয়, ওরা হলো মুনাফিক। বাংলাদেশে আল্লাহর কোরআন দিয়ে চলুক, এই নিয়ত যদি কারো অন্তরে না থাকে, ওর একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো যতগুলা শায়েখ আমাদের বাংলাদেশে আছে, এই শায়েখের মধ্যে কোন আন্দোলন আছে? এ কথা বল না কেন আছে?
আমি তো মনে করি এই শায়েকেরা হয়তো শয়তানের কাছ থেকে কিছু পায়। একটা শালা ওই ইসলামী আন্দোলনের একটা কথাও কয় না, তোরে কথা কন না কেন ভাই? এই শায়েক কিন্তু বেশি দিন আগে থেকে শুরু হয়নি, এটা শুরু হচ্ছে বছর পনেরো আগে থেকে। আগে মৌলানা ছিল, হজরত মৌলানা ছিল, এ ছিল, ছিল, এই হঠাৎ এই শায়েক।